কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে আর লাইকটা লাইক করে দেবে। বন্ধুরা কে কোথায় আছো লাইভে চলে এসো। লাইভে চলে এসছি Manasi shyaml। বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু লাইকটা লাইক ডান করে দাও আর একটু কমেন্ট করবে, জানাবে কে কোথা থেকে দেখছো লাইভটা। বন্ধুরা কে লাইভটা দেখছো একটু লাইভটা লাইক ডান করে দাও, কমেন্ট করবে। হাই বন্ধুরা, শুভ দুপুর। Manasi shyaml লাইভে চলে এসো। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। দিদিভাই, দাদাভাই, ভাই বোন যারা দেখছো একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে লাইভটা দেখছো। ছাড়। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু লাইকটা কমেন্ট করবে প্লিজ।
হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে, আর লাইভটা একটু লাইক করে দেবে প্লিজ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু লাইভটা লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু লাইক ডান করে দেবে, কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো। প্লিজ বন্ধুরা লাইভে চলে এসো। এখন আসছি লাইভে, বেশি সময় থাকবো না। প্লিজ বন্ধুরা একটু চলে এসো, কথা আড্ডা দিই। আবার বিকেলে আসবো পাঁচটার দিকে। বিকালে যদি না আসি রাতকেই আসবো আটটার দিকে, আটটা নয়টা হয়ে যাবে আর। প্লিজ বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।
দেখো দেখো
বন্ধুরা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু লাইক ডান করে দেবে। লাইভে কেউ আসছে না, আমি রেখে দিচ্ছি। বাই বাই, টাটা। রাত নয়টার দিকে দেখা হবে বন্ধুরা।
মামা যাবো মা মা।